উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের পাঞ্জিপাড়ায় পুলিশের ওপর গুলি চালানো কাণ্ডে মূল অভিযুক্ত সাজ্জাক আলম পুলিশের গুলিতে মারা পড়েছে। জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে আজ ভোরে চোপড়া সীমান্তে পৌঁছন পুলিশের একটি দল। সেখানে তাকে গ্রেপ্তারের চেষ্টা করা হয়, কিন্তু পুলিশের হাতে সে লক্ষ্য করে গুলি ছোড়ে। আহত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। উত্তরবঙ্গের আইজি রাজেশ কুমার যাদব এই ঘটনার সত্যতা স্বীকার করেছেন।
এটা যেটা আমরা পেয়েছি, অ্যাবাউট 8টার দিকে এখানে নিয়ে যাওয়া হয়েছে। তো আমি যেটা এক্সামিন করেছি, তিনটার মতো গানশট ইঞ্জুরি আছে।
কয়টা গুলি?
তিনটা।
তিনটা গুলি।
তিনটে গানশট ইঞ্জুরি আছে, একটা লেফট চেস্টে আছে, একটা শোল্ডারে আছে, একটা পায়ে, হাতে।
তিনটা গুলি।
হ্যাঁ, খুবই খারাপ কন্ডিশনে নিয়ে আসা হয়েছিল, গ্যাসপিং কন্ডিশনে। আমরা চেষ্টা করেছি বাঁচানোর, কিন্তু বাঁচানো হয়নি। 8টা 10-এ আমরা ডেড ডিক্লেয়ার করে দিয়েছি।